তো এই মুহূর্তে আছে
Future International Enterprise vegetable and salad cutter.
Future international enterprise, আর এটা হচ্ছে ভেজিটেবল অ্যান্ড স্যালাড কাটার। তো আমরা কিন্তু বাণিজ্য মেলার যে প্রধান চমক হচ্ছে স্যালাড কাটার, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো, ভিডিও করব, শুট করব। তো ভালো লাগবে আশা করি। একটু ভাইয়া একটু প্লিজ।
এখানে দুইটা প্লেন আর জিগজ্যাগ। প্লেন শেপ থেকে যে কোনো সবজি কাটবি স্ট্রেট, গোল গোল স্লাইস।
আচ্ছা,
আলু, টমেটো, পেঁয়াজ, করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি। আলু দিয়ে চিপস হবে প্লেন শেপে। এখানে কাটবে টমেটো, পেঁয়াজ, করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি, ইজিলি কাটবে। এখানে কাটবে করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি, অল ভেজিটেবল, চিকন চিকন স্লাইস। এখানে কাটবে পাতাকপি ভাজি, ছুরি বটি দিয়ে কাটতে ঘন্টায় এটা মিনিট হবে, ইজিলি কাটবে চিকন চিকন স্লাইস। পাতাকপি ভাজি ডিজাইন করলে সাইড চেঞ্জ, জিগজ্যাগ সাইড। সবজি প্লেন, ফার্স্ট টাইম যেতে হবে সোজা লাইন আসবে, ফার্স্ট এডটা হবে না। এখানে যে লাইন আছে এটাকে অ্যাঙ্গেল আর সোজা, সোজা বাঁকা, লেফট এন্ড রাইট, জালি জালি ডিজাইন। আলুতে চিপস হবে, গাজরে আপেলে স্লাদ, সোজা বাঁকা না করে একইভাবে যাবেন, ভাজি হবে। আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, সোজা সোজা ভাজি, স্ট্রেট, ঘোরাবেন না, চাপ দিবেন না, সিঙ্গেল সিঙ্গেল ভাজি হবে। নেট করবেন একবার সোজা, একবার বাঁকা, একবার মাইনাস, একবার প্লাস, তাহলে হবে নেট। এখান থেকে ছোলাবেন যে কোনো সবজি, শসা, ক্ষীরা, অল ভেজিটেবল, এই শেডে ছোলাবেন, ছোলা হবে plus design. First time zigzag শেডে ছোলাবেন, সেকেন্ড টাইম প্লেন শেডে কাটবেন। শসা, ক্ষীরা, স্টার ডিজাইন সালাদ, গেস্টের জন্য, পরিবেশনের জন্য, সালাদের জন্য। সাথে থাকবে সেফটি হোল্ডার। যখন ছোট হবে সবজি এটাকে ছেড়ে চাপ দিবেন, উঠে যাবে। কাটার সময় চাপ দিয়ে দিয়ে কাটবেন, হাত কাটবে না, সবজি নষ্ট হবে না। অরিজিনাল স্টিল, 100% SS। এটা কিমা মেশিন। ফার্স্ট টাইম পেঁয়াজ, তরকারির জন্য আলু, লেবু রেখে সেন্টার রেখে চাপ দিবেন একটা, ভাগাবে 6টা, 6 পিস। ভেতরে সবকিছু মশলা দিয়ে দিবেন, কাঁচা মরিচ, পেঁয়াজ, যাবতীয় মশলা দিয়ে এটাকে বন্ধ করে উপর থেকে ফ্রেশ করবেন। ভেতরে কুচি কুচি হবে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা মরিচ, বাদাম, ধনিয়া, পুদিনা, পালং কুচি হবে। মাংস কিমা হবে, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, ছেড়ে ছেড়ে চাপ দিতে হবে, লাগিয়ে লাগিয়ে করলে হবে না, ছেড়ে ছেড়ে মারতে হবে, তাহলে কুচি কুচি হবে। ভেতরে ব্লেড আছে, স্টিল ব্লেড, সাথে দিব চপিং বোর্ড, রেখে চপ করবেন। আলাদা এটা 300, এটা 400, 700 হয়। একসাথে দিবেন 200 ডিসকাউন্ট করে সেট 500। সেট কিনলে এগুলো ফ্রি। এগুলোর কাজ দেখেন, যে কোনো সবজি কাটবেন এভাবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে কেটে লাইন ম্যাচিং করে মিলিয়ে আবার কাটবেন। শসা দিয়ে স্লাদ, গাজর দিয়ে স্লাদ, আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই কাটবেন সোজা সোজা, ম্যাকারনি ডিজাইন, এটা প্যাকেজে ফ্রি। এটা থেকে ফুল করবেন শাপলা ফুল, সিদ্ধ ডিম, টমেটো, আপেল, অরেঞ্জ, মালটা, লেবু। ফার্স্ট টাইম একটা, সেকেন্ড টাইম লাইন সোজা করে এতটুকু ছেড়ে কোনা ম্যাচিং করে সিদ্ধ ডিম, টমেটো, আপেল, অরেঞ্জ, মালটা, লেবু, এভাবে আপনি পুরো সবজিটাকে কেটে নেবেন, খুলে নেবেন, লিলি শাপলা ফুল হবে, এটাও ফ্রি। এই টোটাল প্যাকেজটাই 500। VIP international, Indian company, Indian product. যাদের লাগবে ভেতরে চলে আসেন, প্যাকেজ নিতে পারবেন। VIP international, Indian company, Indian product.
তো এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর স্লাইস হয়েছে, দেখুন সবগুলো স্লাইস আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে পেঁয়াজ মরিচ, VIP international.
আসেন আসেন, দেখে যান ইন্ডিয়ান স্যালাড কাটার মেশিন।